ওটা নিয়েই আলোচনা করছি। এখানে দুটো আইসিডিএস সেন্টার আছে, দুটোই আমরা বানাচ্ছি। এটাও আমাদেরই জায়গা।
1 থেকে 6 বছরের শিশু ও গর্ভবতী মায়েদের পুষ্টিকর খাদ্য প্রদানের লক্ষ্যে ভারত সরকার সমস্ত রাজ্যে তৈরি করেছিল সুসংহত বিকাশ কেন্দ্র, যা আইসিডিএস সেন্টার নামেই সকলের কাছে পরিচিত। তবে দেখভালের অভাবে আজ রাজ্যে বহু আইসিডিএস সেন্টার বন্ধ হয়ে গিয়েছে। অনেক সেন্টার প্রায় বন্ধের মুখে। কিছু সেন্টারের হাল এতটাই বেহাল যে সেন্টারের কর্মীদের শিশু ও মায়েদের পরিষেবা দেওয়াই কঠিন হয়ে পড়েছে। এমনই এক 20 নম্বর ওয়ার্ডের রাজা রামমোহন কলোনির 201 নম্বর শিশু সুসংহত বিকাশ কেন্দ্রের হাল বেহাল। মা শিশু মিলিয়ে মোট 36 জন এই সেন্টারে সুবিধা পেয়ে থাকে। তবে একটি মাত্র জরাজীর্ণ ছোট ঘরেই চলে সেন্টারটি। বাচ্চাদের পাশাপাশি ওই ঘরেই রান্নার কাজও হয়, ফলে ঘটতে পারে বড় সড় দুর্ঘটনা। অন্যদিকে বিদ্যুতের বিল বকেয়া থাকায় বিদ্যুৎ দপ্তর বিচ্ছিন্ন করে দিয়েছে সেন্টারের বিদ্যুৎ সংযোগ, যার ফলে গরমে হাঁসফাঁস করেই কাজ চালিয়ে যেতে হয় ওই কেন্দ্রের কর্মীদের। গরমে কঠিন সমস্যার মধ্যে পড়তে হচ্ছে আগত শিশু ও মায়েদের। নেই জলের ব্যবস্থা। সেন্টারের বাইরে একটি পুরসভার কল থেকে জল নিয়ে কাজ চালান তারা, এমনই জানালেন সেন্টারের এক কর্মরত মহিলা। অন্যদিকে দ্রুত সেন্টারটিকে নতুনভাবে রূপ দেওয়ার চেষ্টা করছে পুরসভা, এমনটাই জানালেন ডেপুটি মেয়র রঞ্জন সরকার। তিনি জানান, বিদ্যুতের ব্যবস্থা দ্রুত করে দেওয়া হবে এবং সেন্টারটিকে ভালো করে বানিয়ে দেওয়া হবে।
ওটা নিয়েই আলোচনা করছি। এখানে দুটো আইসিডিএস সেন্টার আছে, দুটোই আমরা বানাচ্ছি। এটাও আমাদেরই জায়গা, এটা আমাদেরই জায়গা। ইলেকট্রিক বহু বছর ধরে বাম আমলে যখন এটা ব্যবহার করতো, সেখান থেকে এরা টাকা পেত, সেই টাকার বিল পর্যন্ত দেয়নি। লক্ষ লক্ষ টাকা বিল বাকি। তবুও আমরা বিভিন্নভাবে ইলেকট্রিসিটি বোর্ডের সঙ্গে কথা বলে আমরা লাইনের ব্যবস্থা করে দিয়েছি। যেখানে যেখানে নেই আমরা দেখে নিচ্ছি, সেটা নিয়েই কাউন্সিলের সঙ্গে আলোচনা করছি। এটাকে ডেভেলপ করব। পাশে আরেকটা আইসিডিএস স্কুল আছে, ওই দুটোকেই একটা বিল্ডিংয়ের মধ্যে নিয়ে আসবো আমরা।
আইসিডিএস 209 নম্বর সেন্টার।
মানে বাচ্চাদের ইসে করা হয়।
এখানে বাচ্চাদের প্রথমে সকালবেলা ওরা আসে, ওদের পড়াশোনা করানো হয়। কিছুক্ষণ পরে 11টা কি 11:30 বাজলে পরে ওদের মানে যেদিন যেরকম রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেলে 11:30টার মধ্যে আমাদের খাবারটা দিয়ে দেওয়া হয়। আর খাবারটা সোম বুধ শুক্র আমাদের ডিমের ঝোল ভাত, হ্যাঁ, ওটা দেওয়া হয়। আর মঙ্গল বৃহস্পতি শনি খিচুড়ি আর হাফ ডিম দেওয়া হয়। প্রেগনেন্ট নার্সিংদের রোজই গোটা ডিম দেওয়া হয়।
কতজনকে খাওয়ানো হয়?
এখানে 36 জন আছে যে, হ্যাঁ, মা প্রেগনেন্ট নার্সিং মিলে। হ্যাঁ,
একটা ঘরের মধ্যে কতটা অসুবিধা হয় আপনাদের?
অসুবিধা একটু হয়ই, কারণ রান্নাঘর নেই, স্টোরও নেই, বাথরুম পায়খানা জল যেটা আছে সেটা বাইরে, কিন্তু আমার এখানে কোনো রকম জলের ব্যবস্থা নেই।
তারপর জল কোথা থেকে আনেন?
জল আমরা এখান থেকে নিই, এখানে কর্পোরেশনের জল আছে, এখান থেকেই নিই।